এই বাগদা, ওই আবার মারো, আরে আবার মারো, ওরে বাগদা।
গাড়ি বলে নীল কালার দেখাচ্ছে। তুমি দেখো মা, শুধু স্রোতটা দেখো।
না না, Good, thank you.
আচ্ছা আচ্ছা, এখন মাছ দেখে কেমন আছে তাই দেখো। নদীতে তো এসছি মাছ ধরবো বলে, এখন লাস্টে
বিল মাছ,
ট্রেনে চলে এসছি।
পাতি কাঁকড়া, পাঁক পাঁক পড়েছে, কিছুই নেই। কি মাছ ওটা? এটা কি যেন দেখলাম ছোট মতো। ভালোই ঝিরঝির করে বর্ষা হচ্ছে গো। ও মোটা মাছের বাচ্চা ছেড়ে দাও।
না না কেন,
ধুস, কতটুকু টুকু।
ওই তো একসাথে অনেক হবে এবার। এইখানে এইখান থেকে মারতে মারতে ওই মাথা পর্যন্ত যাবো না। বাবা বাড়ি হলে এরম মাছ ফেলে দিবে না। এখন নিচ্ছি, তুই দেখ মাছ লাগবে কোথায়।
এখানে আবার হাঁটারও অসুবিধা, এত উঁচু নিচু।
হুম,
হাট, বসে যাচ্ছে পা। নদীতে পড়তো। হ্যাঁ,
এখানে কি একটা মাছ নেই?
মাটি ফেলে দাও, মাটি ভারী হবে,
তো ট্যাংরা মাছ টাছ তো পড়ে।
কিছুই নেই।
যাদের জায়গা তাদের কানের ভিতরে বর্ষার জল উড়ে পড়ছে।
এখানে বেশি জল নেই।
না, চাকচিকো জল, মানে ওই ড্রেন করে করে নিয়েছে এখান থেকে সেখান থেকে। হ্যাঁ ওই না ওই ওই ড্রেনে দেখা যাচ্ছে না, মানে এপাশে আর কি মানে মাছ আসতে পারেনি, বুঝতে পেরেছো?
কি হয়েছে?
ওপার থেকে এপারে মাছ আসতে পারেনি,
বাবা, একটা পুঁটি মাছ।
মাছ আসার সময় নেই, সঙ্গে সঙ্গে মাটি কেটে ওপারে দিচ্ছে তো। এইখানে ও সর্বনাশ, জল বৌমা সে রাস্তার মাথায় এলো তো। এই বাগদা, ওরে আবার মারো, আরে আবার মারো, ওরে বাগদা, আরে ওরে বাগদা, ওরে বড় বাগদা, সামনে মারো। হায় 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 হায়, সর্বনাশ করেছে। হায় রে হায়, বড় বাগদা, আরে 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 রে রে রে, বড় বাগদা গো, কি সর্বনাশ। আরে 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 আরে, ওরে তুমি মারো, ওরে কোথায় সাঁতরে চলে গেছে।
সে পার্শে মাছ, চিংড়ি।
পাশে মাছ একটা চিংড়ি মাছ।
হায় ভগবান,
হায় রে রে রে, বড় মাছ নিয়ে আসবো নুনুকে বলেছিলে।
ইস, যা হয়েছিল গো জালে।
আহারে, হ্যাঁ কোথায় গেছে কি করে বলবো বলো? মারতে থাকো মারতে থাকো, একটু দূরে মারতে থাকো। কেমনটাও পড়েছিল সুন্দর। আর আসে সে বাচ্চারা। বন্ধুরা জলের টান দেখো কি অবস্থা। যাও একটু এগিয়ে যাও, একটু এগিয়ে যাও। হ্যাঁ এই আস্তে আস্তে।
ও ফেসা মাছ, নিহুড়ো মাছ, এইসব ছাড়া আর কি পড়বে।
ইস,
আহ, কপাল কপাল খারাপ হয়তো, সেই সেই কাঁটি টাঁটি ছিঁড়ে টিড়ে গেল নাকি।
হ্যাঁ ভালো জিনিস, কপাল খারাপ। ইস,
এখানটা এখানটায় কি হলো কাঁটি?
হ্যাঁ একটা কাঠি ঝুলে গেছে।
যা, হায় হায় হায়,
ইস, ওইটা ক্যামেরায় দেখা গিয়ে
লাফিয়ে গেছে কিনা তা কিনা দেখতে পাইনি আমি, পরে দেখা যায়।
পরে দেখ।
ছাটাং ছাটাং করে উঠেছিল, শব্দ উঠেছে, কিন্তু ওইদিকে চলে যাও, এই জড়িয়ে যাচ্ছে।
চলো ওই সামনের দিকে যাই।
একটা মাছ জীবনে একটা বড় মাছ পড়লো না। হ্যাঁ, সেই বাবু তুমি সন্ধ্যায় গিয়ে কটা ওই পায়রা ধরেছিলে, তাছাড়া আর যদি মাছ পড়ে থাকে, একটা কাঁকড়া পড়েছিল তা নরম, জাল টানু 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 জড়িয়ে যাবে।
একটা কাঠি কিরম।
ঝুলে গেছে কাঠিটা, কিছু দিয়ে বাঁধা যাবে? দেখো তো তড়ি টড়ি আছে কিনা। বাগদা কোন গর্তের কলে ঢুকে গেছে। আর ও কুলের কাছে এসেছিল, বুঝতে পেরেছো? এরকম ভাবে ধরে রেখেছিলাম, তা দেখা গিয়েছিল কিনা দেখি। হ্যাঁ।